আসসালামু আলাইকুম। আবার আরেকটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসাবে যোগ দিন।
বহুল অপেক্ষার পরে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে খেলোয়াড় কোটায় সার্কুলারটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তার আগে ছোট্ট একটি কথা বলে নিতে চাই, সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত দেখে নেব। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসেবে যোগ দিন। আবেদন করার শুরুর তারিখ পঁচিশ জুলাই থেকে এবং আবেদন জমা দেওয়ার শেষ তারিখ পাঁচ আগস্ট পর্যন্ত। এ সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদন করতে হবে। এরপর আছে সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড এর সার্বিক ব্যবস্থাপনায় সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক এক এর ক এ বর্ণিত ক্রীড়া দলসমূহের জন্য আগামী দশ আগস্ট হতে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে ঢাকা সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে। সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে যোগদান আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদন করার জন্য বিস্তারিত। এরপর আছে পুরুষ ক্রীড়া দলসমূহ, এখানে অনেকগুলো খেলার আইটেম দেওয়া আছে, আপনারা চাইলে সুন্দর করে দেখে নেবেন। এরপর আছে মহিলা ক্রীড়া দলসমূহ, এখানে অনেকগুলো খেলা আইটেম দেওয়া আছে, আপনারা যে কোনো খেলায় পারদর্শী হলে আবেদন করতে পারবেন। এরপর আছে নির্বাচন পদ্ধতি, সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ে পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। এরপর আছে যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি। মূলত এই সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, এরা আবেদন করলে অযোগ্য বলে বিবেচিত হবেন। এরপর আছে আবেদন প্রেরণের নিয়মাবলী। একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবেন। আবেদন প্রেরণের জন্য নিম্নবর্ণিত ফরম্যাট টেবিলের পূরণ কর্তৃক ছবিসহ সফট কপি এবং পিডিএফ কপি নিম্নবর্ণিত ইমেইল অথবা হোয়াটসঅ্যাপ এ প্রেরণ করতে হবে। এরপর আছে আবেদন এর প্রয়োজনীয় তথ্য টেবিল। মূলত আপনাদের সামনে যে ফর্মটি রয়েছে এটা মূলত পূরণ করতে হবে। এটা পূরণ করে আপনাদের ইমেইলে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনাদের আবেদনপত্রটি জমা দিতে হবে। আমি আবারও বলছি, আবেদনের শুরুর তারিখ পঁচিশ জুলাই থেকে আবেদনের শেষ তারিখ পাঁচ আগস্ট পর্যন্ত। আপনাদের হাতে আর মাত্র অল্প কিছুদিন সময় আছে। এখনও যারা যারা আবেদন করেননি তারা অতি দ্রুত আবেদন করেন। ধন্যবাদ সকলকে।